আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি এক জীবনের গল্প, এক মেয়ের গল্প যে শুধু একটা শব্দে ভেঙে গেছে, বাজা। শুধু মা হতে না পারার কারণে যার চোখের ভালোবাসা বদলে এসেছে ঘৃণা। চলুন শুনে নেই তার গল্প। আমি রিমা। বিয়ের পর প্রথম বছরটা যেন স্বপ্নের মতো কেটেছিল। রফিক আমার স্বামী, যত্নে ভালোবাসা আর ভরসা ভরা মানুষটা। প্রতিদিন সকাল সে বলতো, রিমা তুমি থাকলেই আমার ঘরটা ঘর হয়। আমি ভাবতাম এমন স্বামী পেলে আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী। বিয়ের দুই বছর পর সবাই একটাই প্রশ্ন করতে শুরু করলো, তোমাদের বাচ্চা কবে হবে? প্রথমে হাসি মুখে এড়িয়ে যেতাম, কিন্তু ধীরে ধীরে প্রশ্নগুলো যেন তীরের মতো বুক ভেদ করত। পরীক্ষা করলাম, রিপোর্টে লেখা ছিল রিমার সন্তান ধরনের সমস্যা রয়েছে। সেই দিন হাসপাতাল থেকে ফিরতে ফিরতে মনে হচ্ছিল পুরো পৃথিবীটা আমার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। রফিক প্রথমে কিছু বলেনি, শুধু চুপ করেছিল। কিন্তু ধীরে ধীরে তার আচরণ বদলাতে গেল। রাতে আর আগের মতো কথা বলতো না, খেতে বসলে ফোনে ব্যস্ত থাকতো। একদিন শুনলাম সে বলেছে, আমার একটা সন্তান দরকার, পরিবারের মুখ দেখানোর মতো কিছু তো থাকতে হবে। সেই দিন মনে হয়েছিল আমি বোধ হয় তার জীবনে বোঝা হয়ে গেছি। শাশুড়ি বলল, বাজা মেয়ে ঘরে রেখে কি লাভ, নাতি দেবে না, ঘরও নষ্ট করবি। আমি চুপ করেছিলাম, কাঁদতেও পারছিলাম না। একটা সময় রফিকের জীবনে অন্য একটা মেয়ের আগমন হলো। নাম তার সালমা। সন্তান দিতে পারবে বলে সবাই তাকে দেবীর মতো দেখত। আর আমি আমি ছিলাম একটা ব্যর্থ নাম, একটা দাগ, একটা ব্যথা। বিয়ের তিন বছর পর রফিক দ্বিতীয় বিয়ে করলো। আমি কাঁদলাম, চিৎকার করলাম, কিন্তু কেউ শুনল না। সবাই বলল, ও তো মা হতে পারে না, রফিকের তো সংসার করার অধিকার আছে। আমি জানতাম এই সমাজে মা না হলে তুমি শুধু একটা নামহীন ছায়া। সময় গেল, আমি নিজেকে বদলিয়ে ফেললাম, কাজ শিখলাম, ছোট একটা স্কুলে শিক্ষকতা শুরু করলাম। বাচ্চাদের হাসি, দুষ্টামি, পড়াশোনা সবাই আমার জীবনের নতুন রং এনে দিল। যে সন্তান আমার কুলে আসেনি তারা আমার ক্লাসে এসেছে। ওদের মুখে হাসিতে আমি মা হওয়ার অনুভূতি করি প্রতিদিন। একদিন শুনলাম রফিকের স্ত্রী সন্তান জন্মানোর সময় মারা গেছে। রফিক তখন আমার সামনে এসে কেঁদে বলল, রিমা, আমি বুঝেছি মা হওয়া শুধু সন্তান জন্ম দেওয়ার মধ্যে নয়, ভালোবাসতে পারলে একজন নারী মা হয়ে যায়। আমি শুধু হেসে বললাম, দেরিতে হলেও সত্যি বুঝতে পেরেছ রফিক, কিন্তু আমি এখন আর আগের রিমা নয়, আমি এখন নিজের মতো সম্পূর্ণ।
এইভাবে তিন বছর কেটে গেছে রিমার জীবনে রফিকের চলে যাওয়ার পর। এখন সে একদিন ছোট্ট শহরে স্কুলে শিক্ষকতা করে। সকালবেলা যখন স্কুল গেটের দিকে ঢুকে, বাচ্চারা দৌড়ে এসে বলে, ম্যাডাম, আজ আপনাকে একটা ফুল দেব। সে ফুলের হাসিতে রিমা নিজের জীবনের রোদ খুঁজে পায়। রাতে একা ঘরে বসে কখনো কখনো পুরনো স্মৃতি মনে পড়ে যায়। তবু সে কাঁদে না, কারণ সে জানে তার অশ্রু এখন দুর্বলতা নয়, শক্তি। একদিন স্কুলে নতুন একজন শিক্ষক আসলো, নাম আরিয়ান। চুপচাপ, ভদ্র আর খুব সম্মানিত আচরণ তার। প্রথম দিন থেকে আরিয়ান রিমাকে সম্মান দিয়ে কথা বলতো। রিমা ভাবতো, আজকাল এমন ভদ্র মানুষ আর আছে নাকি? কিন্তু সময়ের সাথে সাথে বুঝলো আরিয়ান আলাদা। সে রিমার অতীত জানে, তবু কখনো প্রশ্ন করে না। বরং একদিন বলেছিল, একজন নারীর মূল্য তার মা হওয়ার ক্ষমতা নয়, তার হৃদয়ের ভালোবাসা। সেই কথাটা রিমার বুকের ভিতর কিছু একটা নরম করে দিল। দিন গড়ল, আরিয়ান প্রতিদিন স্কুল শেষে রিমাকে গেট পর্যন্ত এগিয়ে দিত। শহরের মানুষ নানা কথা বলতো, তাদের মধ্যে কিছু আছে। কিন্তু রিমা এবার ভয় পেত না, কারণ সে জানতো সে কারো উপর নির্ভর করে বাঁচছে না, বরং নিজের মর্যাদায় জায়গায় দাঁড়িয়ে আছে। একদিন বৃষ্টির দিনে আরিয়ান বলল, রিমা, ভালোবাসা কখনো কখনো দ্বিতীয়বার আসে, যদি তুমি সাহস পাও হৃদয় খুলে দেয়ার। রিমা মুচকি হেসে বলল, আমার হৃদয় ভাঙা, তবুও তাতে ভালোবাসার জায়গা আছে। একদিন রফিক স্কুলে এলো, ওর চোখে অনুতাপ, মুখে কষ্ট। বলল, রিমা, আমি ভুল করেছি। সালমা সন্তান হারানোর পর মানসিকভাবে ভেঙে গেছে। আমি বুঝেছি তুমি ছিলে আমার সত্যিকারের শান্তি। রিমা চুপ করে তাকিয়ে রইল, আর চোখে কোনো কান্না ছিল না, শুধু দৃঢ়তা। রফিক, তুমি যখন আমার কোল খালি দেখেছিলে, তখন আমার হৃদয় খালি করে দিয়েছিলে। আজ আমি কারো অভাব অনুভব করি না, কারণ আমি নিজেকে ফিরে পেয়েছি। রফিক চুপচাপ মাথা নিচু করে চলে গেল। আমি রিমা বুঝলাম, কখনো কখনো জেতা মানে কাউকে হারানো নয়, বরং নিজেকে খুঁজে পাওয়া। এক সন্ধ্যায় আরিয়ান রিমাকে বলল, আমি জানি তোমার জীবনে অনেক কষ্ট ছিল, কিন্তু যদি কখনো তুমি চাও আমি তোমার পাশে থাকতে চাই, শুধু সম্মান নিয়ে। রিমা শান্তভাবে হাসলো, বলল, আমি আজ কাউকে ভালোবাসতে ভয় পাই না, কারণ আমি জানি ভালোবাসা মানে কারো সন্তান জন্ম দেওয়া নয়, ভালোবাসা মানে কারো ব্যথায় হাত রাখা। ক্যামেরায় ধীরে ধীরে দূরে সরে যায়। বৃষ্টিতে ভিজে রিমা দাঁড়িয়ে থাকে স্কুলের গেটের সামনে। তার চোখে কোনো কান্না নেই, আছে এক অপূর্ণতার মধ্যে পূর্ণ জীবনের আলো। সমাজ হয়তো এখনো বুঝবে না, কিন্তু আমি বুঝেছি, যে নারী হার মেনে নেয় নেই, সেই আসল সবচেয়ে বড় মা, কারণ যে ভালোবাসাকে বাঁচিয়ে রাখে নিজের ভেতরে। বিয়ের পর দুই বছর কেটে গেছে। রিমা আর আরিয়ান এখন ছোট একটা শহরে থাকে, যেখানে তারা দুজন মিলে একটা অসহায় শিশুদের স্কুল চালায়, নাম দিয়েছে আলোঘর। সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে বাচ্চারা দৌড়ে এসে বলে, ম্যাডাম, স্যার, আজ আমাদের গল্প ক্লাস আছে। রিমা হেসে বলে, গল্প নয়, আজ তোমাদের স্বপ্নের ক্লাস করব। এই বাচ্চারাই এখন তার পৃথিবী। প্রতিটি শিশুর চোখে সে নিজের সন্তানকে খুঁজে পায়। একদিন স্থানীয় এক সাংবাদিক এলো সাক্ষাৎকার নিতে। জিজ্ঞাসা করলো, রিমা ম্যাডাম, আপনি তো মা হতে পারেননি, তবু এত শিশুদের জন্য এমন এক পৃথিবী গড়ে তুললেন কিভাবে? রিমা শান্ত হেসে বলল, হতে পারিনি বলেই হয়তো আজ পারছি। নিজের কোলে একজন সন্তান না আনতে পারলেও আমার ভালোবাসার কোলে শত সন্তান বেড়ে উঠেছে। তার চোখে ছিল না কোনো দুঃখ, ছিল এক ধরনের গর্বের আলো। একদিন হঠাৎ স্কুলে রফিক এসে দাঁড়ালো। তার চোখে অনুশোচনা, মুখে একরাশ লজ্জা। বলল, রিমা, আমি তোকে হারিয়ে বুঝেছি, সন্তান জন্ম দিয়া নয়, ভালোবাসা দিয়ে বড় করাই আসল মা হওয়া। রিমা তাকিয়ে বলল, রফিক, আমি তোকে দোষ দেই নেই। তুই যেমন সমাজকে বুঝেছিলি, আমি তেমন বুঝেছিলাম ভালোবাসা কি। সে একবার কাছে থাকা ছোট্ট মেয়েটাকে কোলে তুলে বলল, দেখ, আমার সন্তানরা এখন আমাকে ম্যাডাম বলে না, বলে মা। রফিকের চোখ ভিজে গেল। সে মাথা নিচু করে চলে গেল। আর রিমা ধীরে ধীরে আকাশের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, আজ আমি পূর্ণ, কারণ আমার ভালোবাসা অগণিত। স্কুলের ছাদে দাঁড়িয়ে রিমা বাচ্চাদের হাসি দেখে বলল, যে সমাজ একদিন আমার অপূর্ণ নারী বলেছিল, আজ সেই সমাজে আমার হাতে শিক্ষিত ভবিষ্যৎ দিয়েছে। আমি মা, কারণ আমি ভালোবাসি, সীমাহীনভাবে, নিঃস্বার্থভাবে। পিছনে দাঁড়িয়ে আরিয়ান মুগ্ধভাবে বলে, রিমা, তুমি শুধু আমার ভালোবাসা নও, তুমি শত জীবনের আলো। ক্যামেরায় ধীরে ধীরে উপরে উঠে যায় বাচ্চাদের হাসি, রিমার মুখের আলো, আর পেছনে সূর্য অস্ত সোনালি আলো ভেসে উঠে একটা লাইন। নারী তখনই মা হয় যখন সে নিজের ভালোবাসা দিয়ে কাউকে আলোর পথে হাঁটতে শেখায়। সন্তান জন্ম দেয়া নয়, ভালোবাসার জন্ম দেয়াই আসল মা হওয়ার সৌন্দর্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো।